শুভ সকাল, শুভ সকাল। ঝুম্পা বৌদির বাড়ির প্রচুর ডালিয়াগুলো নিয়ে আজকে সকালটা শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আসলে আবহাওয়াটা না ঠিক সঙ্গ দিচ্ছে না, এক এক সময় মনে হয় ভালো লাগছে না, এক এক সময় মনে হচ্ছে ভালো লাগছে, আবার কোনো সময় লাগছে সর্দি, কোনো সময় লাগছে জ্বর। সে কি একটা বাজে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাচ্ছে বলার মতো না। আর আমাদের বাড়িতে তো একটু চিকেন আর ওই আলু দিয়ে হয়, সেটাই ভাবলাম তাহলে করে নিই। আর চিকেনটা নিয়ে এসছে কিছুক্ষণ আগেই, তা ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আর টুকু আসেনি, আসবে এক্ষুনি আসবে, আর আমার রান্না ততক্ষণে হয়ে যাবে আশা করি। আর আজকে পেঁয়াজটাকে ভালো করে ভেজে লবণ হলুদ দিয়ে, তারপরে আমার চিকেনটায় তো একটুখানি সামান্য রসুন বেশি হয়, তারপরে চিকেনটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আজকে কষাবো, মানে যতটুকু সম্ভব। আর ছেলে কষা মাংস কিন্তু ভীষণ ভালোবাসে, তার জন্য একটু কষা মাংস তুলেও রাখতে হয় ওর জন্য। তারপরে ওই গ্যাসে একটু জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আলু দিয়ে রাখবো, কারণ আমি সবসময়ের জন্য সেদ্ধ করে তারপরে জলটা ফেলে দিই, কারণ আমার ভালো লাগে না সবজি ওইভাবে থাকে, কারণ আমার মনে হয় এক এক সময় কী সব সবজিতে কিছু না কিছু রঙ মেশানো আছে। আর এই জানেন আমাদের ফেব্রুয়ারি মাসের কাজটা না শুরু করে দিচ্ছি, কারণ গত জানুয়ারির 6 তারিখ করে আমাদের একটি কাজ হয়েছিল, 6 তারিখ না সরি আমার একটু ভুল হয়ে গেল, গত জানুয়ারি 2 তারিখ করে একটি কাজ হয়েছিল, আর তারপরে ফেব্রুয়ারি মাস পরে এলো। আর এবার বিষয় হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমাদের কাজটা শুরু হয়নি, কিন্তু কদিন থেকেই ভাবছিলাম কবে হবে কবে হবে। আর আসলে মৌ একটুখানি, ও সরকারি চাকরি করে তো, মৌয়ের দিকটা একটু ভাবতে হয়, বা আরও সেসব বাচ্চা আছে সবাই, আমার বাচ্চা একটু বড় কিন্তু সবার বাচ্চা আছে, সবার পরীক্ষাগুলো আছে। এবার এই জন্য না আমরা একটু সরকারি ছুটি বা শনি রবিবারটা হলে সবথেকে ভালো হয়, সেই জন্য আমরা ঠিক করলাম এ মাসে, মানে এই ফেব্রুয়ারি মাসে যদি আমরা 4-5 তারিখ করে এরকম একটা কাজ করে নিতে পারি তাহলে একটা খুবই ভালো হয়। কারণ আগামী মার্চ মাসের 4 তারিখে নাকি পড়েছে হোলি, 3 তারিখ কি 4 তারিখ, এখন আর সঠিক ডেটটা আমি বলতে পারছি না, আশা করি 3-4 তারিখের মধ্যেই হবে আর কি। এইবার যদি হোলি 3 থেকে 4 তারিখের মধ্যে হয় তাহলে আমাদের হোলি উৎসব আছে একটা, বসন্ত উৎসব আমরা যেটা করি অবশ্যই ভাটাতে গিয়ে বা ভবঘুরে ঠাকুমা দাদুদের জন্য। এবার সেই জন্য আমাদের ওই 2 3 4 5 6 এই কটা দিন যদি রাখি তাহলে আমাদের মাসের ব্যালেন্সটা ভালো থাকে, এই হচ্ছে বিষয়। আর সেই জন্য আমরা ঠিক করলাম যে আগামী ফেব্রুয়ারির 4 তারিখ করে যদি একদম ছোট করে আয়োজন করি, আর এ মাসে আমাদের খুব একটা বাজেটও নেই, এ মাসে আমাদের ভীষণ একটা ছোট করে আয়োজন হবে। আর সেই আয়োজনে একটা হালকা শুকনো খাবারের চেষ্টা করছি, কারণ আমরা কথা বলেছিলাম লুচিরই, কিন্তু কোথাও না এই মাসটা আমরা পারছি না লুচির ব্যবস্থা করতে যে কোনো কারণেই। আর কিছু দোকান তো অবশ্যই আছে যেই দোকানগুলোতে আমরা আবার যেতে চাইছি না, মানে সব মিলেমিশে যা হয় আর কি। যাই হোক সেটা আবার পরে বলছি। এই যে জল দিতে এসেছিলো কাকু, আমি শুনতে পাচ্ছিলাম কেউ একজন ডাকছে, কেউ একজন ডাকছেন, কিন্তু বিষয়টা হচ্ছে ওই চিমনির আওয়াজে না শোনা যায় না। যাই হোক কাকু জল দিয়ে গেলেন। আর আমাদের যে প্রতিদিনের যে সবজিগুলো আছে সেগুলো এবার ভাবলাম এই টবটার মধ্যে রেখে দিই, একটু শুকনো সবজি করব, মানে শাক তো বানাবো ওই, এটা এখানটা রাখলে একটু শুকিয়ে যাবে জিনিসগুলো, তাই এগুলো এখানে রাখলাম।
দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখবেন স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে। আমি না ভাবতে পারছি না, মানে ব্যাপারটা না একটু অন্য রকমের হয়ে যাচ্ছে। যাই হোক, স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে, আর পেয়ারাগুলোও না একটু একটু বড় হয়েছে। আর এই যে সেই পেয়ারা দেখেছেন কত ভালো লাগছে দেখতে। আর কমলা লেবু যে গাছটা কিনেছিলাম না, সেই গাছটার পাতা সব ঝরে গেছে, ছোটো পাতা আসছে। আর আমার তুলসী গাছ কিন্তু এখনও সঙ্গ দিয়ে আছে, হ্যাঁ এখনও সঙ্গ দিয়ে আছে। তুলসী গাছের সঙ্গটা আমার কাছে তা আছে। যাই হোক, আর এবার ওই বর্ষণ এসেছিলো, কারণ ওদের একটা পিকনিক লাগবে, এদিকে পরীক্ষা চলে এসছে। এখন আমি বললাম তাহলে ছেড়ে দে, এখন এই পিকনিক পিকনিক করে এমন করিস না। তো প্ল্যান হয়ে গেছিলো, অনেক কিছু প্ল্যান হয়েছিল। প্ল্যান হতে হতে তারপরে আবার বললো যে ঠিক আছে প্ল্যান তাহলে বাতিল হয়ে গেল, দেখি দুর্গাপুজো, সরি আমি ভুল বলে ফেললাম আবার, দেখি ওই বসন্ত উৎসবের সময় একটুখানি মাংস ভাতের একটু ব্যবস্থা করে দেবো, সেটাই ওরা পিকনিক চুক্তি বলে করলো। যাই হোক, এই নিয়েই অনেকক্ষণ গল্প করছিলাম আমরা। আর এদের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির 12 থেকে 13 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তার জন্য এখন আর কোনো গল্প হবে না, না পিকনিক না কোনো গল্প, একবারে পরীক্ষা শেষে হোলি উৎসব করব সবাই মিলে, সেটার জন্যই আশায় আছি। দেখা যাক এবার আমরা কতটুকু কি এগোতে পারি। যাই হোক, এইভাবেই আমাদের প্রায় সন্ধ্যেটা শেষ হয়ে গেল। আর আমি ভাবলাম যে তাহলে একটুখানি লুচির ব্যবস্থা করে নিই, কারণ মাংস আছে তো, মাংসটা হলে ছেলেটা যদি একটু লুচি পায় না খুব আনন্দ পায়। যাই হোক, যেটা বলছিলাম আমাদের ভবঘুরের বিষয়টা নিয়ে, সেটাই আসি এবার। এইবার একটা হালকা করে ভীষণই একদমই হালকা একখানা আয়োজনের ব্যবস্থা করেছি। হাঁটলি আমাদের এবার হবে হয়তো 30 থেকে 35 জনের জন্য আমরা করব, কারণ আমরা একটু টাকা বাঁচানোর চেষ্টা করছি, সবাই মিলেই তো দিয়ে থুয়ে করি কাজটি, টাকা বাঁচানোর ব্যবস্থা করছি। সেটা হচ্ছে বসন্ত উৎসবের জন্য যে ভাটায় যাব আমরা, আশা করি ভাটাতে তো ভালোই লোকজন থাকবে, ওদের জন্য যে একটু শুকনো খাওয়ার সাথে যদি একটু লজেন্স নিয়ে যাওয়া যায়, আর অবশ্যই আবির রং সবই থাকবে, তাহলে ভালো হয়। সেই জন্য আমরা এই মাসে একটুখানি চেপে চলছি, তাহলে ভালো হয়। আসলে আমাদের আর্থিক সাহায্যের বড়ই অভাব। যাই হোক, সে তো যেমন তেমন, এখন সেই আশায় আছি। আর এ মাসের কাজটির জন্যও আমরা তৈরি হচ্ছি, আমরা জানি না কেমন কি করব। আর মানে আমরা না দুটো কাজ পরপর তো খুব ভালো লাগছে, এপ্রিলেও হবে একটা, যেমন প্রতি মাসে করি আমরা তেমন হবে, কথা চলছে। আসলে স্বস্তিকটারও না জন্মদিন আছে, এই হচ্ছে বিষয়। দেখা যাক সেটা মানে এখনও পর্যন্ত কী হবে কী হবে জানি না, ওই আর কি দেখা যাকে আছে, মনে মনে তো অনেক কিছুই আছে। এই দেখুন কথা বলতে বলতে আমার লুচি হয়ে গেল। আজকে ভীষণ তাড়াহুড়ো লেগেছে, মানে ওই যে ফোন ঘাঁটছিলাম, ব্লগ রেডি করছিলাম, এই করতে করতে না এত তাড়াহুড়ো লেগেছে, দিয়ে ভাবলাম দেখি তো দুটো করে দিয়ে দেবো অল্প তেল, তাতে কি। দেখলাম হ্যাঁ সবকটা ফুললো, আর লুচি ফুললে মনটা কি ভালো হয় সে বলার মতো না। যাই হোক, ছেলে কিন্তু বাড়িতে নেই, ছেলে প্রাইভেটে গেছে, 10টা 10:30 নাগাদ চলে আসবে, একসাথে বাবার সমেতই আসবে, ও দোকান হয়েই আসে রাত্রিবেলা আসার সময়। আর আমি ততক্ষণে এগুলো সব ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি, কারণ এরপরে খেতে দেবো। আর সত্যি বলতে কি জানেন তো, এই বসন্ত উৎসবটা নিয়ে না আমাদের মাথার মধ্যে না অনেক কিছু ঘোরে। আমরা জানেন প্রতি বছর শাড়ি পর্যন্ত কিনি এই বসন্ত উৎসবে পরার জন্য, কেউ হলুদ কেউ সাদা, আবার এক একজনের শাড়ি এক একজনাও পরি। মানে আমরা না বলে বোঝাতে পারবো না আমাদের যে এই বসন্ত উৎসবটা কত কিছু আমাদের ঘিরে থাকে। যাই হোক, এবার আশায় আছি অনেকে নতুন নতুন মুখ দেখতে পারবেন, কারণ আমি টুকটাক অনেকেই বলে রেখেছি, সবাই বলছে যাবে যাবে, এখন যখন যাবে তখন দেখা যাবে। আর এবার হয়তো আমরা ঘোষপাড়ায় যেতে পারি ইট ভাটাতে, কারণ ওখানটায় অনেক বছর পর বা অনেক দিন পর গেলাম তো, কেন জানি না আবার না ভীষণ টানছে জায়গাটা। যাই হোক, এখন এই টানা পোড়নায় পড়তে হবে, থাকতে হবে, এই বলে ভিডিওটি আজকে এখানটায় শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন। আর ওই যে যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও সত্যি ভালো লাগছে, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আবহাওয়া খুব একটা ভালো না এই বসন্তকালটায়, তাই সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ দেখতে থাকবেন। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকের মতন এখানটাই, শুভরাত্রি।